রেডি? কঠিন এক চ্যালেঞ্জের খেলা, বেলুন নিচের গ্লাসের পানি খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যাক ছেলেটি পারে কিনা। চমৎকার একটি কঠিন চ্যালেঞ্জের খেলা রে ভাই। দেখা যাবে, আস্তে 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 আস্তে। ভেরি গুড বেটা, গ্লাস জায়গার মতো রাখতে হবে। দেখা যাক, খুবই কঠিন চ্যালেঞ্জের খেলা রে ভাই। আস্তে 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 আস্তে। হ্যাঁ, গ্লাসটা জায়গাত বসাইতে হবে। দেখা যাক পারে কিনা রে। খুবই কঠিন এক চ্যালেঞ্জের খেলা। দেখতে থাকুন দর্শক শ্রোতা অকল, আস্তে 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 আস্তে। বসো, হাতে গেল। চমৎকার একটি খেলা, বেলুন উড়িয়ে বল ঝুড়িতে আনতে হবে। চমৎকার একটি খেলা, বেলুন উড়িয়ে বল ঝুড়িতে আনতে হবে। দেখা যাক রে ভাই, কঠিন এক চ্যালেঞ্জের খেলা। দেখা যাক, বেলুন উড়িয়ে বল ঝুড়িতে আনার চ্যালেঞ্জিং খেলা। হ্যাঁ, আস্তে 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 বেলুন উড়িয়ে বল ঝুড়িতে আনতে হবে। দেখা যাক বেটা, অসাধারণ কৌশল রে, ভেরি গুড। দাদা, সময়ের মধ্যে আরো দুইটি বল রয়ে গেছে। দাদা, লাস্টটা রয়ে গেছে। কে? চমৎকার একটি খেলা, দেখা যাক, বল ঝুড়িতে আনার চ্যালেঞ্জ। দেখা যাবে, দৌড়ে দৌড়ে বল ঝুড়িতে আনতে হবে। দেখা যাক কে কতটা বল আনতে হবে। দেখা যাবে এবার। হ্যাঁ, অসাধারণ খেলা রে ভাই। দেখা যাক খেলা, একজন আইল। দেখা যাক, হ্যাঁ, দেখা যাক রে। তানজিব, ভেরি গুড। এই, এই শাহিনুরাল, এই তোর বলগুলা লুকা। রেডি? চমৎকার একটি খেলা, হলুদ কালার বল গ্লাসে আনতে হবে। তিনটি হলুদ কালার বল গ্লাসে আনার challenge. Very good. Yellow colour ball গ্লাসের মধ্যে আনতে হবে।
দেখা যাক কত ভালো।
হ্যাঁ, ভেরি গুড বেটা, দুইটি নিচে রে। দাদা, লাস্টটা। <laughs> দাদা, সময়ের মধ্যে। Very good.
অসাধারণ চ্যালেঞ্জিং খেলার আয়োজন। চামিচ দিয়ে বল তোলার অসাধারণ চ্যালেঞ্জিং খেলার আয়োজন। সময়ের ভিতরে সব বল একত্রিত করতে হবে। সময় কিন্তু ঘনিয়ে আসতেছে। দেখা যাক ভালো করে। সময় কিন্তু ঘনিয়ে আসতেছে। Very good.
চমৎকার একটি খেলা, সময়ের মধ্যে কাঁটা চামচ দিয়ে বিস্কুট খাওয়ার চ্যালেঞ্জ। দাদা, হ্যাঁ, এই ফাইল দিল। কাঁটা চামচ দিয়ে বিস্কুট খাওয়ার চ্যালেঞ্জিং খেলা। দেখা যাক পারে কিনা। 100 টাকার নোট খুঁজে বের করো, 100 টাকার নোট খুঁজে বের করো। চমৎকার একটি খেলা, 100 টাকার নোট খুঁজে বের করা চ্যালেঞ্জ। কি কঠিন চ্যালেঞ্জের খেলা রে ভাই। 100 টাকার নোট খুঁজে বের করতে হবে। সময় কিন্তু ঘনিয়ে আসতেছে। সময়ের মধ্যে 100 টাকার নোট খুঁজে বের করবে। সময় শেষ।